কতদিন যাবত এই ফ্যাক্টরি?
এটা চলতেছে প্রায় বছর দুয়েক যাবত।
বছর
হ্যাঁ, আমি আছি 6 মাস থেকে।
6 মাস থেকে। এখানে এই যে অবৈধ গ্যাস লাইনের বিষয়ে আপনার মন্তব্য কি? যে অবৈধ গ্যাস লাইন দিয়ে আপনারা ফ্যাক্টরিটা চালাচ্ছেন?
আমার এখানে কমার্শিয়াল লাইন ছিল, কমার্শিয়াল মিটার আছে, সব কিছু আছে। আমি যতটুকু মালিকের কাছে শুনছি, সেই সময়তে এখানে ফ্যাক্টরি করা, ঠিক আছে। পরবর্তীতে তিতাস এসে তার বিভিন্ন নিয়ম কানুন জড়াই দিয়ে শেষ পর্যন্ত মিটারটা খুলে নিয়ে গেছে।
কমার্শিয়াল মিটার নিয়ে?
হ্যাঁ, কমার্শিয়াল মিটার খুলে নিয়ে গেছে। তারপরে অবৈধ লাইন আছে এটা আমিও জানতাম না। দেখতাম যে সাধারণত এই এলাকাতে গ্যাসও থাকে না। আপনি এখন প্রুফ নেন আমাকে আপনি, বা এখানে তো আপনাদের তিতাসের যে জেনুইন যে লাইন আছে সেটা দেখেন গ্যাস আছে নাকি নাই, থাকে এই পর্যন্ত। আর হলো যে এই ফ্যাক্টরিটা তো একটা স্বল্প করে ছোট্ট একটা ফ্যাক্টরি, দুই তিনজন ওয়ার্কার আছে। এবং আপনারা নিজেরা দেখেন যে এই দিনে ফ্যাক্টরি চালানোর জন্য সিএনজি কিনে আনা বা এলপিজি বোতল সব কিছুই আছে। চালাইয়ে দেখছে ওনারা, তিতাসের লোক সবাই দেখছে। ইভেন এর আগে যে তিতাসের লোক দুইবার তিনবার এখানে আসছে, ওই যে মিটার।